কোন airdrop কি অবস্থায় আছে, কোনগুলোতে পেমেন্ট করে বা এই মুহূর্তে কোনগুলো করা উচিত, কয়েকটা ধারণা দেব। সবগুলো airdrop সম্পর্কে ধারণা দেওয়া সম্ভব না, মোটামুটি চার পাঁচটা airdrop সম্পর্কে বলবো, বলবো Ton সম্পর্কে। চলুন ফার্স্টে আপনাদেরকে যে নিউজটা দিব সেটা হচ্ছে Ton কয়েন। আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম, এই চ্যানেলেই দেখতে পাবেন। এটা হচ্ছে Ton কয়েনের দাম কমছে, ইনকামের বড় সুযোগ। তো তখন টনের প্রাইস ছিল সাড়ে চার ডলার, এখন টনের প্রাইস কত রয়েছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দুই মাস আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলেছিলাম যে পাঁচ থেকে দশ টন হলেও কিনে রাখুন। তো আমরা একটু সরাসরি চলে যাব টন কিপারে। টন কিপারে যাওয়ার পরে এই মুহূর্তে টনের প্রাইস দেখতে পাচ্ছেন six point nine one two, প্রায় সেভেন ডলার, এবং এটার প্রাইসটা কিন্তু বাড়তেছে। আমি জাস্ট এখানে যদি ডে হিসাব করি প্রতিদিন কিন্তু প্রাইস বাড়তেছে। তো তখন সাড়ে চার ডলার ছিল, এখন সিক্স পয়েন্ট নাইন ডলার। আমি একটু ক্যালকুলেট করে আপনাদেরকে দেখাচ্ছি কত বেড়েছে। Four point five minus six point nine, মোটামুটি এখানে প্রাইস বেড়েছে টু পয়েন্ট ফোর ডলার। এবার যদি আপনি দশ টন কিনে রাখতেন তাহলে এটার প্রাইস হতো গুণ টু পয়েন্ট ফোর গুণ টেন, চব্বিশ ডলার। দুই মাসে আপনার প্রফিট হতো দশ টনে চব্বিশ ডলার। এবার কথা হচ্ছে প্রাইস তো কমতেও পারতো। প্রাইস তখন কমেছিল একটা কারণে, কেননা টেলিগ্রামের যে সিইও মানে টনের যে সিইও সে অ্যারেস্ট হয়েছিল, এই কারণে টনের প্রাইসটা কমে গিয়েছিল। এই মুহূর্তে টনের প্রাইসটা কিন্তু বাড়তেছে। এখন টনের প্রাইসটা কিন্তু আবার আস্তে আস্তে কমবে বা এই অবস্থায় থাকবে, বাড়তেও পারে, বাট তিন চার ডলারে আসবে না। বাট এখন আমি আপনাদেরকে বলবো না যে টন এখন কিনে রাখুন, কারণ এখন কিনলে লস হতে পারে। যদি আপনি মনে করেন টন রিজার্ভ করবেন তাহলে একটু অপেক্ষা করতে হবে। মোটামুটি টনের স্ট্যান্ডার্ড প্রাইস কিন্তু সাত ডলার বা সাত আট ডলার, এর নিচে নামলে মনে করবেন এটা উপরে উঠতে থাকবে। তো তখন আমি বলেছিলাম যারা যারা কিনেছেন বা টন রিজার্ভ করেছেন তাদের কত প্রফিট হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আপনাদেরকে কয়েকটা Telegram airdrop এর আপডেট দিব যারা যারা কাজ করেন। প্রথমত আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যদি আপনি জয়েন না হয়ে থাকেন ওয়াও বট, ওয়াও বট একটা আর্নিং, সো আর্নিং বটটা ভালো পরিমাণে পেমেন্ট করার অপশন তৈরি করেছে, বাট স্ক্যাম। আপনাদেরকে দেখাচ্ছি কি, যদি আপনি না জেনে থাকেন দেখার দরকার নেই, বাট আপনি যদি জেনে থাকেন তাহলে দেখুন স্ক্যামটা কীভাবে হয়েছিল। আমি জাস্ট এখানে টেস্ট করার জন্য, আমি আগেই বলি আমি এটা নিয়ে কিন্তু ভিডিও বানাইনি, আমি টেস্ট করার জন্য যে এটা আসলে কাজ করে কিনা, পেমেন্ট করে কিনা সেটা দেখার জন্য আমি জাস্ট এখানে কিন্তু পেমেন্ট করেছিলাম। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি সেটাও জাস্ট বোঝার জন্য এটা আসলে কি। তো আমি জাস্ট এখানে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখান থেকে ওয়ালেট, দেখুন আমার এখানে একটা ট্রানজ্যাকশন পয়েন্ট এইট জিরো, মোটামুটি ছয় ডলারের মতো, এটা কিন্তু ক্যান্সেল করে দিয়েছে। আমার টন কিপার থেকে ডলারটা কেটে নিয়েছে, কিন্তু এখানে অ্যাড হয়নি। সো যদি আপনি ওয়াও কয়েনের ভিডিও দেখে থাকেন বা যদি এখানে অ্যাকাউন্ট করার চিন্তাভাবনা করে থাকেন তাহলে এটা টোটালি ফেক।
এবং এখানে ইনভেস্ট করবেন না। তাদের সিস্টেমটা খুব ভালো, বাট তারা কিন্তু পেমেন্ট দেয় না, আর ইনভেস্ট করলে এখানে কিন্তু টোটাল টাকাটাই নষ্ট হবে। সো আমি আপনাদেরকে সাবধান করার জন্য বলতেছি, এটা কিন্তু পেমেন্ট করে না। সো আপনারা ভিডিও দেখলে এখানে কখনোই জয়েন হবেন না। অনেকে স্পন্সরের জন্য ভিডিও তৈরি করে, সো সেটা দেখে আপনি কখনোই জয়েন হবেন না। এরপরে আমরা কয়েকটা airdrop দেখব। আমরা ফার্স্টে দেখব অনেকেই হচ্ছে পেমেন্ট করেছিল ডাব্লু গ্যালাক্সিতে। ডাব্লু গ্যালাক্সি মানে ডাব্লু কয়েন। আমরা ডাব্লু কয়েনে যাচ্ছি। ডাব্লু কয়েনও ভালো একটা কয়েন, কিন্তু ডাব্লু কয়েন এই মুহূর্তে কোনো আপডেট কিন্তু এই মুহূর্তে দেয়নি আমাদেরকে। দেখতে পাচ্ছেন প্রতি তিন দিন পরে আপনাকে লগ ইন করতে হবে। আপনি যদি লগ ইন না করেন তাহলে কিন্তু এখানে আপনার পয়েন্ট বার্ন হবে। এবং ডাব্লু গ্যালাক্সিতে এখানে দেখতে পাচ্ছেন কামিং সুন, প্রায় দুই মাস ধরে এভাবে কামিং সুন অবস্থায় আছে, বাট এটার কোনো লেটেস্ট কোনো আপডেট নেই। আর এখানে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যখন এখানে পেমেন্টের সিস্টেম দেখবেন যত বট, সেগুলো থেকে বেরিয়ে আসবেন বা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এরপরে আমরা কয়েকটা বট দেখব। যেমন প্রথমে আমরা যদি দেখি বিটস, বিটসে যদি যাই, বিটসে যাওয়ার পরে বিটসে কিন্তু এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি। বিটসে যদি আপডেট আসেও আপনাকে কিন্তু এখানে টাকা দিবে না বা ডলার দিবে না, তারা কিন্তু আপনাদেরকে দিবে বিটস কয়েন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে সিজন থ্রি, এটা কিন্তু দশ বিলিয়ন ডলার বিটস airdrop, মানে আপনার অ্যাকাউন্টে কিন্তু বিটস যুক্ত হবে। এই জায়গাতে আপনার বিটস যুক্ত হবে, এখানে কিন্তু টন কয়েন যুক্ত হবে না। এই যে টন কয়েন থাকলে কিন্তু আপনি উইথড্র দিতে পারতেন, যদিও পরবর্তীতে তারা আপডেট নিয়ে আসতে পারে, আমরা সেটার অপেক্ষায় থাকবো, বাট ইনভেস্টে যাব না, কেননা তারা ভালো পরিমাণে অ্যামাউন্ট পেমেন্ট করেছে। এবার চাইলে তারা কিন্তু যে কোনোভাবেই যে দেখতে পাচ্ছেন আর্নিং, ইনভেস্টমেন্ট এগুলোর মাধ্যমে টাকা নিতে পারে। সো ভুলেও এটা করতে যাবেন না। এরপরে আমরা যদি একটু দেখি মেজর, মেজরেও কিন্তু তালবাহানা শুরু করেছে। আমরা একটু মেজরের ভেতরে ঢুকি। মেজরে যাওয়ার পরে মেজরের এই মুহূর্তে অবস্থা রয়েছে, তারা এনএফটির অপশন চলে এসেছে। এনএফটি থেকে কিন্তু বিভিন্ন এয়ারড্রপে টাকা দেয়, আর অনেকে টাকা পেয়েছেও, বাট এটা এনএফটি এখন পর্যন্ত কামিং সুন, এনএফটি আসেনি। আর এখানে গেমস রয়েছে, রিওয়ার্ড এখন পর্যন্ত নেই। আর আপনার অ্যাকাউন্টে যদি কোনো কয়েন থেকে থাকে, আমি প্রোফাইলে দেখাচ্ছি, টোটাল মেজর ব্যালেন্স কিন্তু জিরো দেখাচ্ছে। এবং আমি যদি একটু টন কিপার থেকে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন টন কিপারে একটা ব্যালেন্স অ্যাড হয়েছে, বাট এটা এখন পর্যন্ত আনভেরিফাইড বা এটা কিন্তু ভ্যালু নেই। যেমন দেখতে পাচ্ছেন এই যে মেজরে ছয়শো ষাট টোকেন এবং এটার প্রাইসটা কিন্তু এই মুহূর্তে জিরো, এটা এখন পর্যন্ত ভেরিফাইড হয়নি। ভেরিফাইড হলে হয়তো বা এখানে পেমেন্ট আসবে। টন কিপারে যদি আপনার মেজরের অ্যাকাউন্টের টোকেন এসে থাকে একটু কমেন্ট করে জানাবেন যে আমার এত ডলার এসেছে। ওকে, এরপর আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে চেরি। সো চেরির উপরে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন চেরি গেম এই মুহূর্তে তারা ওয়ান মিলিয়ন ইউএসডিটির অপশন দিয়েছে, বাট এখন পর্যন্ত বলেনি যে এটা কবে নাগাদ পেমেন্ট করবে। এরা কিন্তু রেওয়ার্ডটা দিচ্ছে ইনভাইটের উপরে, আর তাদের চেরি যে কয়েনগুলো রয়েছে চেরি কয়েনের এখন পর্যন্ত অ্যানাউন্স আসেনি, বাট এখানে কিন্তু ইনভেস্টের অপশন রয়েছে, ভুলেও এটা করতে যাবেন না। তো চেরিতে এই মুহূর্তে আর্নিং করতে যান যদি, তাহলে কয়েনগুলো জমিয়ে রাখতে পারেন। যদি তারা যদিও পেমেন্ট করেছে, শুরু থেকে এই পর্যন্ত পেমেন্ট করেছে, এই মুহূর্তে পেমেন্ট করা ছাড়াও তারা কিন্তু ইনভেস্টের অপশন দিয়ে দিয়েছে এবং তারা কিন্তু একটা ট্রাস্ট তৈরি করেছে, যে কারণে অনেকেই কিন্তু এখানে ইনভেস্ট করতেছে। সো আমি আপনাকে রিকমেন্ড করবো না এখানে ইনভেস্ট করার। যদি আপনার কয়েন থেকে থাকে, আপনি যদি মনে করেন যে এটা রেখে দেবেন, এরপরে প্রফিট হলে হলো, না হলে নাই, সো সেটা এভাবেই রেখে দিবেন, বাট ইনভেস্টে যাবেন না। আর এখানে এই যে ইনভাইটের অপশনটা, ইনভাইট করে যে আর্ন, এটা কিন্তু প্রচুর টাফ করে দিয়েছে। এর আগে মোটামুটি পনেরো বিশটা ইনভাইট করলেই দশ ডলারের মতো পাওয়া যেত শুরুর দিকে, বাট এখন আপনি যদি আট হাজারের মতো রেফারও করেন তাহলে আপনি পাবেন আশি ডলার। সো it's মানে এটা খুবই কম, খুবই কম ডলার। সো অনেকেই এটা থেকে বেরিয়ে যাচ্ছে বা এই এয়ারড্রপে কাজ করতেছে না। বাট চেরিতে যদি আপনার কয়েন থেকে থাকে, নেক্সট অ্যানাউন্সমেন্টের জন্য অপেক্ষা করতে হবে। এরপরে আমরা যে বটটা দেখব সেটা হচ্ছে রিয়াল স্পিন। রিয়াল স্পিন কিন্তু ভালো পরিমাণে পেমেন্ট করলেও রিয়াল স্পিনে একটু ঝামেলা আছে। ঝামেলা বলতে রিয়াল স্পিনে প্রথমত আপনাকে ইনভাইট করতে হবে, আর এরা ফানেলটা এমনভাবে সাজিয়েছে, যেমন আমি দেখুন এখানে যদি একটি স্পিন দেই, আমি প্রথমবারে এখন কিন্তু পাবো প্রচুর পরিমাণে, এই যে দেখতে পাচ্ছেন, দেখবেন অনেক পরিমাণে আসবে, এই যে একশো একাশি। বাট এটা শেষের দিকে গিয়ে আমার যে থ্রেশহোল্ড, এই যে শেষের দিকে গিয়ে মোটামুটি চার পাঁচ হাজার আমি যদি রেফার না করতে পারি বা চার পাঁচ হাজার শেয়ার না করতে পারি বা চার পাঁচ হাজার স্পিন যদি না আনতে পারি, তাহলে আমি এটাকে ক্লেম করতে পারবো না। সো শুরুতে আপনাকে বেশি পরিমাণে দিবে, লাস্টের দিকে খুব কম পরিমাণে দিবে। যাদের রেফার করা বা শেয়ার করা সম্ভব হবে তারা এখানে কাজ করতে পারেন, অথবা আপনি যেটা করতে পারেন, একটা অ্যাকাউন্টে একশো not coin উঠিয়ে আবার নতুন অ্যাকাউন্ট করে কাজ করতে পারেন। পেমেন্ট করতেছে বাট একটু হ্যাসেল রয়েছে। এখন যেটা পেমেন্ট করে সেটাতে হ্যাসেল থাকবে, আর যেটাতে পেমেন্ট করে না সেটা খুব সহজে ইনকামের অপশন দিবে, মানে উইথড্র নেই ইনকাম আছে, আবার এখানে ইনকাম নেই উইথড্র আছে, বিষয়টা হচ্ছে এরকম। সো এখানে পেমেন্ট পাওয়া যায় বাট হ্যাসেল রয়েছে। ওকে, এরপরে আমরা যে বটটা দেখব সেটা হচ্ছে মেমল্যান্ড। মেমল্যান্ডের ভিতরে যাওয়ার পরে ঠিক এরকম ইন্টারফেস পাবেন। মেমল্যান্ড এখন পর্যন্ত কিন্তু এয়ারড্রপের কোনো আপডেট দেয়নি, তারা যে এগারো নভেম্বর বন্ধ করেছে সেই এগারো নভেম্বর পর্যন্তই আছে। আর মেমল্যান্ডের এই অপশনটা আমার এখন পর্যন্ত কমপ্লিট হয়নি, এটা আপনাদের কমপ্লিট হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবেন যে অ্যাড নেমে এটা দেওয়ার পরে এটার অপশনটা আসছে কিনা। সো আমি এটাকে আমার নিকনেমেও দিয়েছিলাম, বাট এটা কখনোই আসে নাই এবং এইটা এখন পর্যন্ত ভেরিফাইড হয়নি। আপনার যদি হয়ে থাকে একটু কমেন্ট করে জানাবেন। আর মেমল্যান্ডের অবস্থা এরকমই, ওয়ালেট অপশনে যদি আসেন তাহলে দেখতে পাবেন এখানে হাজার হাজার ডলার, বাট এই ডলারটা এখন পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়া আমরা উইথড্র দিতে পারবো না। এখানে কিন্তু উইথড্রোর কোনো অপশন নেই। এখানে দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে ডিপোজিট আর একটা হচ্ছে ট্রেড। সো ডিপোজিটে তো ভুলেও যাব না, আর ট্রেড অপশনে গেলে এখানে ট্রেড করার অনেকগুলো কয়েনের অপশন রয়েছে। সো এটাই ছিল এখানকার ইনফরমেশন। আর এই মুহূর্তে আমি যদি ওভারঅল সামারি বলি, আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে আছেন, আমি কিন্তু কয়েকটা জিনিস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেই এবং রিয়াল ইনকাম বা ফ্রিতে ইনকাম করা যায় সেই জিনিসগুলো আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যে এই মুহূর্তে টেলিগ্রাম বটগুলো ট্রানজেকশনের ফাঁদে পড়ে অনেক অনেক ইউজার হারাচ্ছে এবং আপনারা দেখবেন যে ম্যাক্সিমাম airdrop লঞ্চ করার পরে যখন দেখে যে এই এয়ারড্রপগুলোতে আপনার ট্রানজেকশন রয়েছে, সেগুলো থেকে মানুষ বেরিয়ে যায়। কেননা ট্রানজেকশন করায় যে ইনকামগুলো, এগুলো যে প্রথম থেকেই যে কমিয়ে দিয়েছে এবং অনেক মানুষই এটা থেকে এলিজেবল হয় না, উল্টো আরও টাকা যায়, এই কারণেই টেলিগ্রাম এয়ারড্রপগুলোর এই অবস্থা। আপনি কোন কোন এয়ারড্রপে কাজ করেন বা কোন কোন বটে কাজ করেন কমেন্ট করে জানাবেন। বাট নাইনটি পার্সেন্ট এয়ারড্রপই কিন্তু এই মুহূর্তে পেমেন্ট দেওয়া থেকে বন্ধ রাখতেছে। আমি আরও যদি কোনো আপডেট পেয়ে থাকি বা কোন এয়ারড্রপগুলো ফেক রিসার্চ করে আপনাদেরকে জানাবো। যদি পারেন আমাকে একটু কমেন্ট করে জানান এই এয়ারড্রপটায় আমি কাজ করতেছি, এটা আদৌ পেমেন্ট পাবো কিনা বা এটা পসিবল কিনা। আমি চেষ্টা করব সেটা নিয়ে আপনাদের সামনে ভিডিও তৈরি করার। বাট আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে আছেন তারা একটা রিয়েল ইনফরমেশন পাবেন এবং যেটা থেকে আপনাদের উপকৃত হয় সেই জিনিসগুলোই আমি আপনাদেরকে দিব। যারা আমার এই যে ইউটিউব চ্যানেল বা কন্টেন্ট আইডিয়া নিয়ে সিরিজগুলো দেখতেছেন, যারা আমার টেলিগ্রাম চ্যানেলে আছেন তাদেরকে বলবো কমিউনিটি তৈরি করলে ইনকামের অভাব হয় না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.